সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি ঢাকাগামী একটি লঞ্চ ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করেছিলাম। আর এখন আছি দেখতেছেন মুন্সিগঞ্জের খুব কাছাকাছি। আর এটি হচ্ছে মুন্সিগঞ্জের এবং বিক্রমপুরের ঢাকার সংযোগ যে ব্রিজটি, সেই ব্রিজটি। আর আকাশের মেঘগুলো এত পরিমাণ সুন্দর দেখা যাচ্ছে, যা দেখে মনটা একেবারে ভরেই গেল। এরকম আসলে আকাশ এবং নদীর প্রকৃতির সৌন্দর্য দেখতে হলে আপনাকে ছুটে চলে যেতে হবে হয়তো বা গ্রামের দিকে, তা না হলে বা এই লঞ্চের নদী ভ্রমণে। দেখুন আকাশের মেঘগুলো এত পরিমাণ সুন্দর, যা দেখে একবার মনটা সত্যি সত্যি অনেকটাই ভরে গেল। ঢাকা আসার যে ইচ্ছাটা ছিল সেটা কিন্তু আরও বেশি পরিমাণ জেগে গেল যে আবারও ঢাকা আসতে হবে। এত সুন্দর দেখা যাচ্ছে, পাশে দিয়ে যাচ্ছে দেখতেছেন একটি বল গেট, ছোট ছোট নৌকা। দর্শক, যারা আপনারা আমার ভিডিওতে নতুন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর জন্য। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, লাইক দিতে ভুলবেন না এবং শেয়ার করে দিন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিন। আমার মেঘনা ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখেন ব্রিজের উপর দিয়ে গাড়ি যাচ্ছে, তাও কিন্তু খুব দেখা যাচ্ছে। আর আকাশের মেঘগুলো এত পরিমাণ নিচুতে মনে হচ্ছে যে ব্রিজের সাথেই কিন্তু মেঘগুলো লেগে আছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আমি এই লঞ্চে আছি, এই লঞ্চটি ইলিশা থেকে সকাল 9টা 50-এ ছেড়ে ঢাকার উদ্দেশ্যে এসেছে। এখন বিকাল প্রায় 3:30 ওভার হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত আমরা ইলিশা ঘাট থেকে ঢাকা পৌঁছাতে পারিনি। মাত্র মুন্সিগঞ্জ ফুটওভার ব্রিজটা, যে ব্রিজ, নদীর এই ব্রিজটা ওভার করব, সেজন্য কিন্তু ভিডিওটি করা। তো আকাশের ওয়েদারটা এত পরিমাণ সুন্দর যে তাই ভিডিওটি একটু ভালো করে করলাম। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখুন, ভিডিওটি শেয়ার করে দিন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিন। যে আমরা এখন যে ব্রিজের নিচ দিয়ে কিন্তু আমাদের লঞ্চটি যাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আকাশের ভিউটার জন্যই কিন্তু খুব সুন্দর হয়েছে। আমরা কিন্তু ধীরে ধীরে কিন্তু ব্রিজটা কিন্তু ওভারটেক করে চলে আসলাম। তো বন্ধুরা, আজ ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন, কমেন্ট এবং শেয়ার করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।